Good afternoon friends. Just একটু লেট হয়ে গেল, ভেবেছিলাম আসবো তাড়াতাড়ি একটার সময়, সকালে বলেও ছিলাম আজ একটার সময় লাইভে আসবো, কি করব আসা হলো না, দেরি হয়েই গেল। তো একটু দেরি হয়ে গেছে, সরি। তোমরা তাড়াতাড়ি সব লাইভে চলে এসো, তাহলে গল্প করব। কি হলো, আমার দেরি হয়ে গেছে, তোমাদেরও দেরি হয়ে গেছে নাকি? আমার আজ লাইভে আসতে অনেক দেরি হয়ে গিয়েছে, দশ টেন মিনিটস লেট। তো আমি সকালে পোস্ট করেছিলাম যে একটার সময় আমি লাইভে আসবো, সে আসা হলো না। Thank god তোমাদেরও দেরি হয়েছে। অনলাইনে কে কে আছো তাড়াতাড়ি লাইভটাকে জয়েন করো। কি হলো, আজ কেউ নেয়নি কি? তাড়াতাড়ি লাইভটাকে জয়েন করো।
তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। কে কে আছো অনলাইনে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। Thank you. সুসুতারি ওটা এনে দাও। কি বলবো রে ভাই, ছেলেকে তো বলে কিছু কাজ নেই, একটা কাজ করতে বললে এটাকে উল্টো পুল্টো কাজ করে রেখে দেবে। তাড়াতাড়ি কে কে আছো অনলাইনে জয়েন হয়ে যাও। পাঁচজন আছে কিন্তু কোনো কোনো কমেন্ট রিয়াকশন কিছুই পাচ্ছি না। তো কমেন্ট রিয়াকশন সব কিছুরই প্রয়োজন। কে কে আছো আমি তো বুঝতে পারছি না। কার্টুন দেখা বন্ধ করে দিলে বাবা?
না, আমার রিমোট পড়ে গেছে, রিমোটের টিকিট কেমনি করবো?
যা দেখো বসে বসে কোথায় রিমোট পড়ে গেছে। Good afternoon friends, শুভ দুপুর। সকলে কেমন আছো? তোমাদের গল্প করতে ভালো লাগে না বুঝি? গল্প লাগতে করতে ভালো লাগলে চলে এসো, আমি গল্প করতে খুব ভালোবাসি। তোমরা তাড়াতাড়ি চলে এসো, সবাই মিলে কিছুক্ষণ গল্প করব, আড্ডা দেব, তাই না? কি হলো আমার একটি ফ্রেন্ডরা পাচ্ছি না খুঁজে, একটি ফ্রেন্ডরা কোথায় আছো তোমরা? লাইভে জয়েন না হলে আমি কিভাবে কথা বলবো? একা একা গল্প বলে যাব? গল্প বলতে হলে তো সামনের লোকেরও গল্প বলতে হবে, তাই না? তাহলে তাই জয়েন হয়ে যাও। তোমার যতক্ষণে জয়েন হবে চট করে একটা কাজ সেরে নি।
সবাই দেখছে কিন্তু কিছু কমেন্টও করছে না, রিয়াকশনও দিচ্ছে না। কোনো কমেন্ট রিয়াকশন ছাড়া আমি কিভাবে কথা বলবো? কি হলো, গল্প করতে ইচ্ছা নাই বুঝি? শুধু দেখে যাচ্ছে, শুধু দেখে যাচ্ছে, ভাবছে গল্প করতে আসে কি কাজ করছে। কিছু কাজ করছি না, একটু কাটাকুটি কাজ করছি। তো তোমরা তো গল্প করতে আসছো না, সবাই দেখছো, সেজন্য একটু কাজও সেরে নিই সাথে সাথে, ভালো লাগবে না? গল্প করো ভালো লাগবে, আমার কাজটাও হয়ে যাবে। যতক্ষণে তোমরা লাইভটাকে জয়েন করবে, আমার একটি ফ্রেন্ডরা যতক্ষণে জয়েন করবে ততক্ষণে হয়ে যাবে। আমি তো বললাম না প্রথমেই, অনেক দেরি হয়ে গিয়েছে। একটা গান আছে না, কি কি টিকটক করবো ভাই, লাইক কমেন্ট শেয়ার নেই, ঠিকই অবস্থা হয়ে গেছে। কি গল্প করব, কোনো রিয়াকশন নাই, কমেন্ট নেই। রিয়াকশন কমেন্ট ছাড়া কি গল্প করা যায়? কিভাবে বলবো, বুঝবো যে তোমরা আমার সাথে গল্প করতে ভালোবাসছো কি না বাসছো, বুঝতে হবে তো আমার।
আমাদের ঘরটা, রুমটা অনেক ছোট, সেজন্য একটা মেশিন বসানোর মতো জায়গা নেই। কিছু কাজ থাকলে ওই সুই সুতো দিয়ে কাজ করতে হয় এখন। কি হলো, গল্প করতে ইচ্ছে নেই বুঝি? শুধু দেখে দেখে থাকবে কি করছি আমি না করছি। হ্যাঁ, আজ দাদাভাইও আসলেন, আসলো না যে ভূতের আমাকে গল্প শোনাবে, নতুন নতুন জানকারি দেবে, কোনখানে কি হচ্ছে না হচ্ছে, কোনখানে কেমন পুজো হয়। যাদের একজন এসেছিল, কে এসেছে জানি না, রিয়াকশন দিয়ে চলে গিয়েছে। বুঝতে পারছি না কেন চলে রিয়াকশন দিয়ে চলে গিয়েছে, গল্প করতে কেন ভালোবাসেনি আজকে। আজ আমার বোধ হয় সবই নতুন বন্ধুরা যারা লাইভে এসছে। হ্যালো, কি হলো? তোমরা লাইভে এসে যদি এইভাবে বসে থাকো, আমি কি আড্ডা দিতে পারবো? আড্ডা দিতে হলে তো গল্প করতে হবে। তোমরা গল্প করবো, সাথে সাথে আমিও গল্প করবো, তাই না? তাড়াতাড়ি লাইভটাকে জয়েন করো, তারপর সবাই মিলে গল্প করো। জয়েন তো হো, রিয়াকশন করো।
देखो, मैं कितना प्यारा रेडी होके आया हूँ।
রিয়াকশন দেখছি না, জয়েন্ট হয়েছো সেটাও বুঝতে পারছি না কে কে জয়েন হয়েছে। ওদের তোমাদের জয়েন্ট হতে হতে আমি বুঝতে পারছি আমার এই কাজ হাতে নিয়ে যে কাজটা নিয়েছি কাজটাও কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তোমাদের জয়েন্ট হতে পর সময় লাগছে। কি হবে হলো, গল্প করবে না বুঝি? হ্যালো ফ্রেন্ডস, আমার সাউন্ডটা ঠিকঠাক শোনা যাচ্ছে কি না এটাও তো বুঝতে পারছি না। আজকে আবার সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে না, একটু কমেন্ট করে জানাবে। मेरे बात सुनाई दे रही कि नहीं? शायद सुनाई दे नहीं दे नहीं रहे। साउंड का कुछ प्रॉब्लम होगा क्या? ये तो ऐसे नहीं होता है। इतना दांत में दर्द कर रहा है फिर भी आए हैं आप लोगों से बात करने के लिए, और आप लोग लाइव में आकर ऐसे बैठे रहने से कैसे होगा?
এত কাজ ফিনিশ করেছি তোমাদের সাথে গল্প করবে। তোমাদের তো লাইভে জয়েন করেছো কিন্তু কমেন্ট রিপ্লাই কমেন্ট করছো না। আমি তোমাদেরকে good afternoon বলেছি, সেটারও রিপ্লাই করোনি। তাই আমি বুঝতে পারছি না আমার সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কি না যাচ্ছে।
सारे बच्चे रास्पबेरीज लेकर जंगल से वापस आए और पाशा सो रहा था। पतीले में पतीला जल रहा था और आग की चिंगारियां वहां बिखरी थी, जिससे उनके पास में आग लगी थी वहां पर लग रही थी। बच्चों ने अपने पैरों से आग को बुझाया और एक लड़के ने पाशा को जगाया और उससे कहा, तुमने आग और लकड़ियों का बर्तन क्यों नहीं रखी? मैंने कुछ नहीं किया, ये बाबा यागा का काम है। उसने मुझे सलाह दिया ताकि हम उसकी रास्पबेरीज ना खा पाए।
আজকে আর live continue করবো না, দেড়টা বেজে গিয়েছে। ঠিক আছে, তোমরা এমনি বসে থাকো, কোনো কমেন্ট করো না, রিপ্লাই করো না, বসে বসে দেখো, ঠিক আছে? এভাবে বসে থাকলে, বসে বসে চুপটি করে দেখে দেখতে থাকলে ফ্রেন্ডশিপ হবে? ফ্রেন্ডশিপ তো হবে না তোমাদের। লাইভে এসে সব সময় কমেন্ট করবে, রিপ্লাই করবে, তাহলে নতুন নতুন একটি ফ্রেন্ড পাবে, বন্ধু পাবে।
हम जंगल में ऊपर से नजर रखते हैं ताकि आग से उसकी रक्षा कर सके। मैंने यहाँ से धुआं आता देखा और पास में पेठा जलने लग रहा था। हम ये देखने आए कि कहीं यहाँ आग तो नहीं लगी। नहीं, एक लड़की ने कहा, पाशा आग के पास सो गया था। ये सब बाबा यागा की गलती है और हम अब इसका ध्यान रखेंगे। चलो ठीक है बच्चों, फायरमैन ने कहा। इसके लिए तुम्हें मिलेगी आइसक्रीम और एक फ्री ड्रिंक जिसमें जंगल में आग जलाने के नियमों को समझाया गया है। और अब पाशा को अपने साथ हेलीकॉप्टर लेकर जाएंगे ताकि वो अपनी आंखों से देखकर तसल्ली कर सके कि जंगल में कोई बाबा यागा नहीं है। उस ऊंचाई से उतरकर उन्हें ढूंढना। उसके बाद पाशा को एहसास हुआ कि बाबा यागा से डरने वाली कोई बात ही नहीं थी, सिर्फ आग से डरना चाहिए और कभी भी जंगल में जलाए कैंप फायर से नजर नहीं हटानी चाहिए।
কোথায় গেলে আমার সব একটিভ ফ্রেন্ডরা? আজ পনেরো মিনিট হয়ে গেছে লাইভে, এখনো কোনো অ্যাক্টিভ ফ্রেন্ডদেরকে পাচ্ছি না।
কেমন হয়েছে দেখো তো, ঠিকঠাক হয়েছে কিনা।